الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকের এই সেমিনার বা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ পরিচালক, উপস্থিত মেহমান ও সামনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা বাচ্চি সকলকে আন্তরিক মুবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকের এই ফুলবাগান দেখে আমার অন্তর থেকে অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসারই আমি একজন ছাত্র ছিলাম। এক সময় এই মাদ্রাসার থেকে পুরস্কার নিয়েছি। ওই সময় যাদের হাত থেকে পুরস্কার নিয়েছি আজ অনেকেই দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আমার উস্তাদ হযরত মাওলানা ফিরোজুল আলম সাহেব রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হুজুরের হাত থেকে অনেক পুরস্কার নিয়েছি। ওই পুরস্কারে মেহমান হিসেবে উপস্থিত থাকতেন মরহুম জনাব লুকমান হোসেন সাহেব, তিনিও আজ দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানান। আলহামদুলিল্লাহ, আজ আস্তে আস্তে বড় হয়ে এই মাদ্রাসা এখনো আছেন এবং লেখাপড়ায় উন্নতি হচ্ছে। আলহামদুলিল্লাহ, দোয়া করি মাদ্রাসা যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত এভাবে আস্তে আস্তে উন্নতির দান করেন, কিয়ামত পর্যন্ত যেন মাদ্রাসা টিকে থাকেন। খুশির বিষয় হলো, একদিন মাদ্রাসার থেকে আমি পুরস্কার পেয়েছি, আজ আমার সন্তান এই মাদ্রাসার থেকে পুরস্কার পাবে। তো আলহামদুলিল্লাহ, বলতে চাই একটি কথা, গার্জিয়ান হিসেবে, এলাকার মানুষ হিসেবে বলতে চাই, আমাদের এলাকারই ছেলেমেয়েরা এই মাদ্রাসাতে পড়ে। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই জানি আল্লাহ আমাদের যত নিয়ামত দিয়েছেন, টাকা পয়সা নিয়ামত দিয়েছেন, অবশ্যই এটা অনেক মূল্যবান। আল্লাহ তাআলা আমাদের গাড়ি বাড়ি দিয়েছেন, অবশ্যই এটা মূল্যবান। কিন্তু খোদার কসম, আমার মনে হয় টাকা পয়সা গাড়ি বাড়ির থেকে আমাদের কলিজার টুকরা সন্তানগুলো আমাদের মহা সম্পদ। এই সম্পদকে আরো বেশি দামি এবং মূল্যবান করার জন্য আমাদের যে শিক্ষা দরকার, কুরআনি শিক্ষা, এই শিক্ষায় শিক্ষিত হলে থাকবে দুনিয়াতে লাভ, থাকবে আখিরাতে লাভ। আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে আমরা দেখি জাগতিক শিক্ষার যে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, যেগুলো স্কুল কলেজ ভার্সিটিতে পড়ানো হয়, বর্তমান ছোট বাচ্চা বাচ্চাদেরকেও নুরানিতে বাংলা, অঙ্ক, ইংরেজির সাথে সাথে কুরআন, হাদিস, মাসালা, অসংখ্য মাসালা পড়ানোর মধ্য দিয়ে এই ছাত্রদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের দিকে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা দেখি আমাদের দেশের, বিশেষ করে আমাদের এই তালবাড়িয়া ইউনিয়নের অসংখ্য গরিব কৃষক এবং অসহায় গরিব মানুষ যাদের সমাজে কোনো মূল্য নাই, তারা নিজেদের সন্তানকে মানুষ করার জন্য অনেকের পায়ে স্যান্ডেল নাই, শীতকালে স্যান্ডেল পরবে এমন টাকা নাই, কিন্তু সন্তানকে মানুষ করার জন্য তার তার কলম খাতা কেনার জন্য বাবা কষ্ট করে টাকা রোজগার করছে। অসংখ্য মাকে দেখি সন্তান অসুস্থ হলে নিজের হাতের চুড়ি, কানের দুল ইত্যাদি বিক্রি করে সন্তানকে চিকিৎসা করা। তবে দুঃখজনক হলো, এই মা যখন সন্তানকে চিকিৎসার জন্য নিজের টাকা না থাকে পাশের বাড়ির কাছে কর্জে হাসানা চায়, মানুষ টাকা কর্জ না দিলে সকল লজ্জা শরমকে পরিত্যাগ করে হাত বাড়িয়ে ভিক্ষা করতে যায়। এই সন্তানগুলো আস্তে আস্তে যখন স্কুল কলেজ ভার্সিটিতে শিক্ষায় শিক্ষিত হয়ে তারা যখন বড় হয়, ওই বাবা আর মা কষ্ট করে তাদেরকে মানুষ করেছে, ওই বাবাকে তার ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। অসংখ্য শিক্ষিত মানুষ তারা নিজের মাকে তার ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ নুরানি মাদ্রাসার থেকে যারা পড়ছে, প্রথমেই তাদের কোরআনের বীজ ভিতরে বপন করেছে, তারা নিজের বাবার কদর বোঝে, নিজের মার কদর বোঝে, সমাজের মানুষের সম্মান বোঝে, তাদের সম্মান করা শেখে, সালাম দেয়, আস্তে আস্তে কোরআন শেখে, তারা সর্বশ্রেষ্ঠ ছাত্রর খাতায় নাম লেখায়। আমি যে হাদিস পাঠ করেছি, বিশ্বনবী বলেন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ছাত্র কারা জানো? যে ইঞ্জিনিয়ারিং পড়েছে, ছাত্র অবস্থায় সময় কেটেছে, সে ছাত্র সর্বশ্রেষ্ঠ ছাত্র নয়। যে লয়ার, সে সর্বশ্রেষ্ঠ ছাত্র নয়। যে কুরআনুল কারীম শিক্ষা করেছে, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ছাত্র সে। সে দেশি হই বিদেশি হই, সে ছোট হোক বড় হোক, সে সাদা হোক কালো হোক, সে আরবি হোক অনারবি হোক, খুদার কসম বিশ্ব নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছাত্র এবং শিক্ষক তারাই যে নিজে কোরআন শিখে, আর যেই শিক্ষক কুরআনুল কারীম শিক্ষা দেয় তারা শিক্ষকের জগতে সর্বশ্রেষ্ঠ শিক্ষক। এজন্য আমি মনে করি আমাদের এলাকার সকলের অন্তর থেকে আমাদের মাদ্রাসার সকল শিক্ষককে সম্মান করা দরকার।